আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইন্টেলের একটা খুব টাইট বাজেটের pc build, একটু ব্যাকডেটেড জেনারেশন সহ মিক্সিং করে দেওয়া আছে। আমার মনে হয় যাদের বাজেট আসলে বিশ হাজার টাকার মধ্যে বাট একটা পিসি লাগবে আর মোটামুটি সব ধরনের কাজগুলো যেন করা যায়, এই বাজেটের মধ্যে এই পিসিটাও আপনার জন্য একটা আইডিয়াল চয়েস হতে পারে। আপনি একটু দেখলেন, ভাবলেন, জেনে শুনে নিলেন। আর যদি আপনার বাজেট বাড়ানোর সুযোগ থাকে আর সামান্য কিছু, সেক্ষেত্রে আমাদের রাইজেনেরও বেশ কিছু প্ল্যানিং আছে, সেগুলো দেখে নিতে পারেন। Computer vision dot com dot B D website ঘেটেও আপনি আমাদের অনেকগুলো পিসি বিল্ডের ধারণা দেওয়া আছে, সেগুলো দেখেও সুস্পষ্ট ধারণা নিতে পারেন। তো আজকের এই পিসি বিল্ডে আমি যেটা শুরুতেই বলেছি, বাজেট মোটামুটি বিশ হাজার টাকার নিচে, উনিশ হাজার পাঁচশো সাতশো টাকার আশেপাশে আমার মনে হয় এই পিসিটা হয়ে যাবে। এখানে আরও কিছু কস্ট কাট করে কমানো সম্ভব। আচ্ছা, এই পিসিটা হচ্ছে ইন্টেলের, আর সাথে আমি দিয়েছি কেসিংটা, এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের। এটা খুব কম্প্যাক্ট একটা কেসিং, বাজেট ফ্রেন্ডলি, সামনে ইউএসবি থ্রি পোর্ট আছে, একটা জেনুইন টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে, বেশ সিমসাম। আর আমার মনে হয় যে এই টাইপের পিসির জন্য এর চাইতে বেশি কিছু আর প্রয়োজন নেই। সো এখানে আমরা এখন আদার্স কম্পোনেন্টে একটু যাই। আদার্স কম্পোনেন্ট কি কি দিয়েছি? প্রথমত এখানে একটা আমি মাদারবোর্ড দিয়েছি। মাদারবোর্ডটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউনিকা তিনশো এগারো। বাংলাদেশ মার্কেটে মোটামুটি একটু ফেমাস হয়েছে, সামনে হয়তো আরও হবে এই মাদারবোর্ডটা। এটার মাদারবোর্ডের মডেল হচ্ছে Unica sniper H three double one M V H. একটা বেশ কম্প্যাক্ট সাইজের মাদারবোর্ড, খুব বেশি বড় না ছোট না, মোটামুটি এইচডিএমআই এমআই এবং হচ্ছে ভিজিএ পোর্ট আছে, আর ইউএসবি পোর্ট আছে, দুটি ল্যান পোর্ট আছে, এনভিএমই এর স্লট আছে। Six to nine generation support করে। কখনো যদি আপনার মনে হয় যে আপনি নাইন জেনে সুইচ করবেন, নাইন জেন পর্যন্ত যাওয়ার একটা সুযোগ আছে। আমার মনে হয় বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা একটা খুবই আইডিয়াল হতে পারে। এই মাদারবোর্ডটা নিতে চাইলে হয়তো পাঁচ হাজার ছয়শো সাতশো টাকার আশেপাশে আপনি মার্কেটে অনায়াসে পেয়ে যাবেন, তবে তিন বছর তারা ওয়ারেন্টি দিচ্ছে। এটা একটা বেশ স্যাটিসফাইড হওয়ার মতো। আচ্ছা, এরপরে আমরা একটা প্রসেসর দিয়েছি এখানে, একদম খোলা একটা ইউজড ব্যবহার করা প্রসেসর। এটা হচ্ছে core i five eight generation, আর এটা কিন্তু একদম ব্যবহার করা। সো আমি এখানে বক্সে রাখার কোনো প্রয়োজন বোধ করি নাই, কারণ এগুলো আপনি ট্রেতেই পাবেন। এগুলোর অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি নাই, কারণ এগুলো মোটামুটি তিন চার বছর হয়তো ব্যবহার হয়েছে বা আরও বেশি হতে পারে বিভিন্ন জায়গা ভেদে। সো এই প্রসেসরটা থাকবে। এগুলো নিতে চাইলে হয়তো প্রাইসগুলো যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়ে যায়, এগুলো ছয় হাজার পাঁচশো বা এর আশেপাশে হয়তো পাওয়া যেতে পারে। যাই হোক, আপনি যখন নিলেন সেই ভিডিওতে তো আর আমরা প্রাইস চেঞ্জ করার সুযোগ নাই, আর কমে গেলে কমে যাবে। এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, আশা করি আপনি আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন। এটা থাকছে প্রসেসর, আর এটার সাথে আমরা একটা ফ্যান দিতে হয়েছে। এটা আমরা ফ্যান দিয়েছি এইটা এইচ এফ তিনশো পঞ্চাশ, মোটামুটি লাইট টাইট আছে, চাইনিজ একটা ফ্যান, খারাপ না, দেখতে বেশ ভালোই লাগে, নিতে পারেন। এটা মোটামুটি পাঁচশো টাকার আশেপাশে অনায়াসে পাওয়া যাবে।
আর এটার সাথে আমরা আরও দুটি যে জিনিস দিয়েছি, এটা হচ্ছে একটা এনভিএমই দিয়েছি জেন থ্রি কিং স্পেক ব্র্যান্ডের। এটা খুব একটা বাজেট ফ্রেন্ডলি, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। আর একটা র্যাম দিয়েছি আমরা বত্রিশশো মেগাহার্টসের, এটা হচ্ছে কিং স্পেক। এইট জিবি একটা র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি একটা ভালো মানের এসএসডি, সেই সাথে একটা motherboard, eight generation i five processor এবং ফ্যান কেসিং সহ আমার মনে হয় উনিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে এটা একটা খুবই আইডিয়াল চয়েস। এখানে কিছুটা কস্ট কাট করাও যাবে যদি আপনি চান। আপনি চাইলে র্যামটাতে কস্ট কাট করতে পারেন, সেই সাথে মাদারবোর্ড আরও কিছু কম দামের পাওয়া যায় চার হাজার টাকার আশেপাশে, সেটা নিলেও এখানে মোটামুটি দেড় হাজার টাকার মতো কস্ট কাট হয়ে যাবে। প্রসেসরটা যদি কখনো আপনি চেঞ্জ করে সিক্স জেনারেশন নেন তাহলে ওইখানে প্রায় তিন হাজার টাকার মতো সেভ করা সম্ভব। তার মানে যদি আপনি সিক্স জেনারেশন একটু মাদারবোর্ডটা কম্প্রোমাইজ করেন তাহলে এই টাইপের পিসিগুলো ষোলো হাজার পনেরো হাজার টাকাতেও বিল্ড করা যাবে। তো যাই হোক, এখানে যে প্ল্যানটা দিয়েছি এটা বেশ একটা আইডিয়াল, আমার মনে হয় আপনাদের কাজে লাগবে। নিতে পারেন কম্পিউটার ভিশন ঢাকা থেকে, রংপুর থেকে অনলাইন অর্ডারে অথবা সরাসরি এসে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।